ভিতরটা পুরোই তাজমহল, মাথাটা নষ্ট। গাড়ির ভিতরে বইলে মনে হয় যে পুরোই ভাবে আছে। সাধারণ ফ্রেশ এপিএক্স অরিজিনাল তেলের গাড়ি এবং প্রিমিও পুরোই একটা ভাবের গাড়ি, সেন্সার সহ।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে একটা লাক্সারিয়াস টয়োটা এ প্রিমিও দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, এপিএক্স, ভিতরে বিস্কিট কালার, আইডল স্টপ এবং seat power, auto camera, auto sensor, auto brake, অসাধারণ ফ্রেশ, একটা নতুনের মতো চুম্মা চুম্মা একটা গাড়ি। সামনে headlight, L E D projection, fog light, sensor active, অসাধারণ একটা গ্রিল, তেতাল্লিশ serial, headlight, L E D projection, fog light, sensor active, অসাধারণ ফ্রেশ একটা রেড ওয়াইন কালার, রেড ওয়াইনের কালারের গাড়ি। দেন অ্যালোরিং টায়ার অসাধারণ ফ্রেশ প্যাকেট। আর ভিতরটা দেন একবার তাজমহল, ভিতরটা পুরোই তাজমহল, মাথাটা নষ্ট। গাড়ির ভিতরে বইলে মনে হয় যে পুরোই ভাবে আছে, একবারে ফুল লোডের গাড়ি।
ফুল লোডেড।
একবার ক্রুজ কন্ট্রোল, চল্লিশ হাজার নয়শো পঁচানব্বই হাজার কিলো, থ্রি সিক্সটি ক্যামেরা, একবারে লিমিটেড ভার্সনের এপিএক্স সিট পাওয়ার সহ, চারটা পাইনিয়ারের ডিজিটাল, পাইওনিয়ার ডিজিটাল একবারে মনে করেন দরজার নিচে লাগানো আছে।
জি জি
একবার রাতের বেলা দেখবেন পুরা রিমি ঝিমি জোনাকি। এবং ব্যাক সাইডে অসাধারণ ফ্রেশ এপিএক্স অরিজিনাল তেলের গাড়ি এবং প্রিমিও পুরোই একটা ভাবের গাড়ি, সেন্সার সহ, একবার অরিজিনাল তেলের গাড়ি।
ওকে,
গাড়ির ব্যাকডালটা খোলায় দেখাইতাছি, একবারে চুম্মা চুম্মা গাড়ি। আর ভিতরে দেন একবার মনে করেন যে বাংলাদেশে কোনো টাচ করে না, টায়ার দেন নতুন, একবার নতুন টায়ার, একবার অসাধারণ ফ্রেশ, একবার নিখুঁত জাপান কন্ডিশন।
জি জি
বাংলাদেশে কোনো টাচ হয় না গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা,
এবং ভিতরটা দেখেন একেবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট, একবারে প্যাকেট একটা গাড়ি।
জি
গাড়ির ভিতর দেখলে মাথাটা নষ্ট, মনে হয় যে তাজমহলে বসছি, একবার অসাম।
একদম অসাধারণ ভাই।
আর ইঞ্জিনটা দেখলে তো আরো মাথাটা নষ্ট হয়ে যাবো। প্যাকেট একবার নতুন এবং অসাধারণ ফ্রেশ একটা চুম্মা চুম্মা গাড়ি, রেড ওয়াইনের কালার গাড়ি। বাংলাদেশে যারা আদরের বউ আছে তাদের জন্য এটা লাগবে। এবং ইঞ্জিনটা দেখেন একবারে ফ্রেশ, বিবিটা ইঞ্জিন, সিসি হলো পনেরোশো, একশো একশো।
বিবিটি ইঞ্জিন ভাই, সিসি হচ্ছে পনেরোশো এবং চ্যাসিস পার্সেল।
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের registration, Toyota Premio A P X, red wine colour, L E D projection light, headlight L E D এবং অটো সেন্সার, অটো ব্রেক। একবার গাড়ি একবার অসাধারণ ফ্রেশ এবং চুম্মা চুম্মা গাড়ি।
দামটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছিল পঁয়ত্রিশ লাখ পঁচানব্বই আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার mobile number.
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।